কোনো কর্মই ছোট নয়, সব কর্মই বড়। সে তো আর চুরি করে ডাকাতি করে খাচ্ছে না। যে রিক্সা চালায় সেও ইনকাম করে, আর যে এসি রুমে বসে কম্পিউটার চালায় সেও ইনকাম করে। সে হয়তো বেশি ইনকাম করে, আর যে রাস্তায় রোদে পুড়ে জলে দাঁড়িয়ে সে ইনকাম করে, রিক্সা চালায়, সে হয়তো কম ইনকাম করে, কিন্তু ইনকাম দুজনাই করে। তাই কোনো ইনকামকেই একদম ছোট করা উচিত নয়। যে আমাকে কমেন্টটা করেছো, অমঙ্গলার বরকে ফুচকাওয়ালা কেন বলা হয়, ফুচকা কাকু কেন বলা হয়, ফুচকা কা ফুচকা বিক্রি করে বলে কি করতো বলে কি সে ছোট হয়ে গেল? একদমই নয়। সেকেন্ড কথা তোমাকে আমি বলি, ফুচকা কাকুকে কাকু বলাটা কিন্তু দোষ নয়, সে ফুচকা বিক্রি করতো বলেই কিন্তু ফুচকা কাকু। এই কথাটা একদমই কিন্তু তোমার গায়ে লাগা উচিত নয় যারা ফুচকা কাকু বলছে। ফুচকা কাকু কথাটা আমিও বলি, কিন্তু ফুচকা বিক্রি করাটা খারাপ নয়। সেই বিক্রি যে কর্মটাকে অপমান যারা করছে তাদেরকে আমি ধিক্কার জানাই। তুমি আমাকে কমেন্টে লিখে গেছো অমঙ্গলার বর ফুচকা বিক্রি করতো বলে সেই কর্মটাকে ছোট বলা করা হচ্ছে, যে বা যারা করছে তারা ভুল করছে। আমি আগেই বলছি, কর্ম যে কোনো কর্মই হোক, চুরি না করলেই হলো, নোংরা পথে অসৎ পথে ইনকাম না করলেই হলো। সৎ পথে ইনকাম করবে, তাতে এক টাকা ইনকাম করুক, সে ইনকাম করছে। কারোর কাছে কেউ যদি দশ টাকা ইনকাম করে আর কেউ যদি এক টাকা ইনকাম করে, কেউ বেশি কেউ কম, কিন্তু দুজনাই ইনকাম করছে কষ্ট করে। যে এসি রুমে বসে কম্পিউটার চালাচ্ছে তাকেও কিন্তু কষ্ট করতে হয়, যতই এসি রুমে থাকুক, ঠিক আছে, তাকেও বুদ্ধি লাগাতে হয়, তারও মাথায় প্রেশার পড়ে, সে হয়তো রোদে জলে দাঁড়িয়ে করছে না, এবং যে রোদে জলে দাঁড়িয়ে করছে তাকেও কিন্তু কষ্ট করতে হয়। তাই কোনো কর্মই ছোট নয়। অমঙ্গলার বরকে ফুচকাওয়ালা আমিও বলি, কেন বলি? সে ফুচকা বিক্রি করতো তাই। তবে অমঙ্গলা কিন্তু এই কাজটাকে ছোট চোখেই দেখতো। তার স্বামী ফুচকা বিক্রি করে আজকে এই জায়গায়, যতই অমঙ্গলা চিটিং বাজ করুক না কেন, যাই করুক না কেন, আজকে কিন্তু অমঙ্গলার বর অমঙ্গলার পেট চালিয়েছে ফুচকা বিক্রি করে। সেই কর্মটাকে অমঙ্গলা ছোট করেছে। যতদূর আমি জানি সেই ফুচকা বিক্রি তোমায় আর করতে হবে না। অনেক এই ছোট কাজ কি ফুচকা বিক্রিরা ছোট যাতে করে, এটা অমঙ্গলা নিজে বলেছে তার স্বামীকে ওপেন ক্যামেরাতে। একবার যদি সেই ভিডিওগুলো দেখো, পারলে আমি তোমাদেরকে শুনিয়ে দেবো, আমাকে খুঁজে আনতে হবে। তোমাকে আর ফুচকা বিক্রি করতে হবে না। এবং এখানে আরও একজন আছে সাধন সাথী, সাধনদা জল বিক্রি করতো। আজকে ইউটিউব থেকে সাথীদি প্রচুর টাকা ইনকাম করাতে ওই কাজটাকে সাথীদি ছোট হিসাবে দেখেছিল, না তুমি তোমাকে আর জল বহাতে হবে না, তোমার বউ এত বড় ইউটিউবার, তুমি কেন জল বহাবে, লোকে তো ছোট চোখে দেখবে না। লোকের আগে তো সাধন সাথী ছোট চোখে দেখেছিল, দিয়ে ওই কাজটাকে ছাড়িয়ে দিয়েছিল না জলের, কিন্তু সেই কাজটা দিয়েই কিন্তু সংসার চলেছে। তাই পুরো যে কাজটা দিয়ে আজকে পেট চালিয়েছে, যে কাজটা দিয়ে আজকে এত জায়গা এত মানে এতটুকু কি বলে ওটা এতদিন চলেছে, আজ দাঁড়িয়েছে, সেই কাজটার ভিত্তি দিয়ে সেই কাজটাকে কেনই বা ছাড়বে, সেই কাজটাকে কেনই বা ছোট চোখে দেখবে, তাই না বন্ধুরা? এবং অমঙ্গলাও কিন্তু এই কাজটাকে ছোট চোখে নিজের স্বামীর দেখতো। লোকে তো বলবেই, কিন্তু আমি একটা কথা বলবো, লোকের এটা বলা উচিত নয় ফুচকা বিক্রি করছে বলে সেই ফুচকাওয়ালাকে, সেই কর্মটাকে ছোট করা। ফুচকাওয়ালাও বাড়ি ফুচকা বিক্রি করে চারতলা দালান করে ফেলছে, আর এসি রুমে চাকরি করেও সে একতলা দালানও করতে পারছে না। তাই একটা কথা বলছি, কোনো কাজকেই ছোট করা আমার মতে বলে, তাই আমি বললাম। আমার মত চেয়েছিলে তোমরা, তোমরা বলো অমঙ্গলার বার ফুচকা বিক্রি করে বলে কি সেই কাজটা ছোট নাকি? সবাই ছোট চোখে দেখছে, একদমই নয়। কোনো কাজ ছোট নয়। যে চটি সেলাই করে সেও কিন্তু কর্ম করে, সেই কাজটাকেও ছোট করে দেখা উচিত নয়।
ঠিক আছে? সেই কাজটাকে ছোট করে দেখা উচিত নয়। কর্মটা করে খাচ্ছে, কর্ম অসৎ পথে করে খাচ্ছে না। তাই আমি বলবো যে বা যারা অমঙ্গলার বরের কাজটাকে নিয়ে ছোট চোখে দেখেছো, প্লিজ বলো না, এটা করো না, এটা করাটা বন্ধ করো, ঠিক আছে? অমঙ্গলা নিজে তার বরের কাজটাকে ছোট চোখে দেখে এবং তার সে বলেওছে, হয়তো কারোর চোখে পড়ে না, জানি না পড়ে কি পড়ে না, বা দেখেও না দেখার ভান করে। নিজের স্ত্রী যখন তার স্বামীর কাজটাকে ছোট চোখে দেখে, বাইরের লোকের দেখা উচিত নয়, তাও দেখবে, কিন্তু সবার মনে ধারণা তো আমি চেঞ্জ করতে পারবো না। এই যে অমঙ্গলাকে কি চেঞ্জ করতে পারছি? এই গীতা পড়ি, আমি গীতা পড়ি, গীতা ঘন্টা পড়েও, ঠিক আছে? তা চলো, এই ভিডিওটা আমার এইটুকুই মতামত চেয়েছিলে, এটা নিয়ে আর লাইভ তো করা যায় না, তাই ভিডিওর মাধ্যমে, ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি বলে গেলাম না, ফুচকা বিক্রি যে করে সেও চারতলা বিল্ডিং দাঁড় করাতে পারে। অনেক আলু আলু কাটা বিক্রি করে, আলু কাবলি, সেও পাঁচতলা বিল্ডিং হাঁকাতে পারে। হয়তো কারোর দেরিতে হবে, কারোর আগে হবে, ঠিক আছে? কর্ম যার যেমন, ওই যে বললাম না, এসি রুমে যে চাকরি করে, কম্পিউটার চালায়, তারও বাড়ি হয় না, অনেকের ক্ষেত্রে দেখেছি, তাই এটাই আমি বললাম। তো যাই হোক বন্ধুরা, বেশি বড় আর ভিডিওটা করবো না, কোনো কর্মকেই ছোটো চোখে দেখবে না, না এটা আমার বলা দরকার ছিল, কমেন্টটা করেই যাচ্ছে অনবরত, আমার কাছে মতামত চাইছিল, আমি নিজে ব্যস্ত ছিলাম বলে আমি বলতে পারিনি, আজকে ব্যস্ততা আমার অতটা নেই বলেই আমি বললাম। তো যাই হোক, অমঙ্গলার বর ফুচকা বিক্রি করে তো করতো, তো কী হয়েছে, কি হয়েছে? সে তো পেট চালিয়েছে, সে তো আর চুরি করেনি। এখন তার স্ত্রী চিটিংবাজি করছে আর ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, তার কর্মফল তো ভগবান দেবেই, আর আমরা যতটুকু পারবো ততটুকুই বলবো। আরও একটা কথা, কৃষ্ণকালী মা যদি ওকে ওকে সব কিছু আদেশ দিয়ে থাকে, কৃষ্ণকালী মানে কি ওকে বলেছে তুই ত্রিশূলে পা দে, তাহলে ভগবান কেন আমাদের মধ্যে এই প্রতিবাদ করার ক্ষমতাটা দেবে না? ভগবানই চাইছে যে এই বিষয় নিয়ে আমরা প্রতিবাদ করি। ইয়েস বন্ধুরা, যদি ভগবান না চাইতো, সবার কাছে আলু ভাজা পরোটা খেতে চাইছে, তাহলে কৃষ্ণকালী মা এসে কেন আমাদের বলছে না, এই তোমরা আমার, তুই তোরা আমার মেয়েকে এইভাবে বলবি না, তোদেরকে ভস্ম করে দেবো? আগে তো আমার কণ্ঠরোধ করতো, তাই না কৃষ্ণকালী মা? ভগবান চাইছে লড়াই করি, আর সঠিকটা তুলে, মিথ্যা লড়াই তো করছি না, মিথ্যা বদনাম তো দিচ্ছি না, বাজে বাজে তো কথা বলছি না, রীতিমতো তার ভিডিওতে সে লাইভে ভুল কাজ করছে সেটা তুলে এবং চোখে আঙুল দিয়ে ওর ভক্তদের এবং আমার ভিউয়ার্সদের দেখাচ্ছি, ওর চোখে পড়বে না, কারণ ও তো নিজে ভুল করছে, নিজে ভুল করছে, তাই ওর চোখে পড়বে না। তাই রীতিমতো প্রমাণ দিয়ে ভিডিও করছি, রীতিমতো ন্যায্য কথা বলছি, অন্যায় কথা বলছি না। ঘটের ডাবটা পায়ে পড়ে যাচ্ছে এই বলছি না, না না অমঙ্গলা তো ঠিকই করেছে, ঘটের ডাব পায়ে পড়েছে তো কী হচ্ছে, না এটা বলছি না। কেন ঘটের ডাব পায়ে পড়ে গেল, আর অজান্তে যদি পড়েও যায় তা তুমি সেই ডাবটা জানার পরে কেন ঘটে দিলে, এটা হলো প্রতিবাদ। মহাদেবের ত্রিশূলে কে পা দিয়েছে? মহাদেব পা দিয়েছে না কৃষ্ণ মা পা দিয়েছে না কালী পা দিয়েছে না মা দুর্গা পা দিয়েছে? তাহলে তুই কেন পা দিবি? কৃষ্ণ কালী মা আদেশ দিতে পারে না, এটা হলো প্রতিবাদ। এটা ও ওপেন ক্যামেরাতে করেছে। মেয়েদের রজস্বালা মানে মেন্স হলে মায়ের পুজো করতে নেই, এটা নিয়ে আমার প্রতিবাদ। তুই কেন প্রচার করবি? ও প্রচার করছে তাই আমি বলছি, বিনা কারণে তোর পেছনে লাগছি না। আদার্স ভাই তোমরা সবটাই বুঝতে পারছো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আবার অনুরোধ করছি, কোনো কর্মকে তোমরা কেউ ছোট করো না। এখন ওর বউ চিটিংবাজি করছে বলে তোমরা ফুচকা কাকুকে, আমিও তো ফুচকা কাকু বলি, কিন্তু তার কর্মটাকে আমি ছোট করি না, তাই বলে তার কর্মটাকে ছোট চোখে দেখো না। সে আগে সেই কর্ম করেই পেট চালিয়েছে, সেই কর্মটাকে তোমরা প্লিজ ছোট করে দেখবে না। কেননা এখনো অনেকের সমাজে আছে দুমুঠো খাওয়ার জন্য লোকের বাড়িতে ঝাঁটও দেয়, দুমুঠো খাওয়ার জন্য লোকের বাড়িতে বাসনও মাজে, তাই কোনো কর্মই ছোট নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো টাটা।